আসসালামু আলাইকুম, আমি বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে প্রোপাইটার বলছি, মোহাম্মদ শরীফুল ইসলাম। এগুলা এই সর্বনাশ, এটা কি এক মেশিনের ইট এই পরিমাণ ইট কাটছে? দেন দর্শক, একটা মেশিন আপনার ওই যে আবার মাল স্টক দিছে, এখানে আবার মাল স্টক করতেছে, যে একটা নীল ঘর দেখতে পারতেছেন, এখানে মাল স্টকে আছে, মনে হয় যে সাত লাখ আট লাখ মালের মতো মনে হয় স্টক আছে। আর এই যে দেখেন পটের অবস্থা, একটা মেশিনে এই পরিমাণ মাল কাটা সম্ভব? দেন আপনার কি মাটি হইলে আর বেকু হইলে, একটা ভালো বেকু একটা আর আপনার মাটি যদি ঠিক মতো দিতে পারেন, তাহলে আপনার একটা মেশিনে সত্তর লাখ মাল কাটা কোনো ব্যাপারই না। সত্তর লাখ আশি লাখ মাল ইজি হয়ে যায়। ভালো এক সেট বাইশ জনের একটা লেবার সেট হলে আপনার সব মাল যে কাটা দিচ্ছে।